হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে রবিবার। তো শনি রবিবার থাকলেই আমরা একটু বাইরে বেরোই। বাইরে মানে হয়তো মলে গেলাম বা অন্য কোথাও, এই আর কি। যেহেতু ওর পাপার শনি আর রবি ছুটি থাকে, তো সেই কারণে একটু চেষ্টা করি পুপুকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার। তো পুপু আজকে একটু বেশি এক্সাইটেড কেন, তো পুপুই তোমাদের সাথে শেয়ার করবে। এই দেখো চললো, নিজেই একা একা সিঁড়ি দিয়ে নামতে শিখে গেছে, এখন বড় হয়ে গেছে তো নিজেই নামে। আর বাইরেটা দেখো এখনও কত বেলা আছে দেখো। আর এখানে না সন্ধে হতে প্রায় সাতটা থেকে সাড়ে সাতটার মতো বেজে যায়, যার জন্য আমার পরবর্তী কাজগুলো সন্ধেবেলার অনেকটা লেট হয়ে যায়। আর চলো দেখতে দেখতে তোমাদের সাথে এই যে এই দোকানটা, এই দোকানটায় পোহা আর জিলাপি না খুব সুন্দর খেতে হয়। এমপিতে তো ব্রেকফাস্টে লোকেরা এই পোহা জিলাপি খায়, তো আমরাও একবার ট্রাই করেছিলাম, খেতে খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছিলো। আর আমরা যেমন পোহা সবজি দিয়ে বানাই, এখানে শুধু ওই আলু আর বাদাম দিয়েই বানাই। তো চলো পুপু কি কিনবে দেখো।
আমি টেবিল কিনতে যাব।
টেবিল নিয়ে তুমি কি করবে?
পয়সা নিবো।
হ্যাঁ,
পয়সা, স্কুল যেতে হবে।
স্কুল যেতে হবে টেবিল নিয়ে?
টেবিল।
তো তোমরা শুনে নিলে পুপু টেবিল নিয়ে স্কুলে যাবে, ও আরও ওই কারণে এক্সাইটেড টেবিল কিনবে বলে। আর এই যে দেখো এই গাছটার ঠিক নামটা আমার মনে পড়ছে না, ফুলের গাছটা। তো ছোটোবেলায় না এই গাছটার ফুলগুলো আমরা ছিঁড়তাম, দিয়ে হাতে নোখ করতাম, কাটাকুটি খেলতাম। তো সেই পুরনো স্মৃতিগুলো এখন মনে পড়ছে ভিডিওটা দেখতে দেখতে আমার এখন। তো আজকে আমরা এই মলটাতেই যাব, এই অরা মলেই যাব। দেখা যাক এখানে টেবিল পাই কি না। চলো তোমরাও আমাদের সাথে থাকো। তো রাস্তা দেখো প্রায় ফাঁকা, এখানে খুব যে জ্যাম হয় তা না, বেশি জ্যাম হয় সোম থেকে শুক্র, কারণ এই কটা দিন তো অফিস থাকে সবারই, তো এই কটা দিন খুবই জ্যাম থাকে রাস্তায়। বাকি অন্য টাইমে মোটামুটি জ্যাম থাকে। আর এই দেখো এখানে ওর পাপা কার পার্কিংয়েও রেখে দিল। কার পার্কিংয়ে রাখার পরও দু তিনবার চেক করে ঠিকঠাকভাবে রাখা হলো কি না। তো তারপরে আমরা দেখো মলের ভেতরে ঢুকেও গেছি, কিন্তু মলে না ওপরের পোর্শনটা পুরোটা বন্ধ ছিল, হয়তো কিছু কাজ হচ্ছিলো সেই কারণে। তো এই দেখো আমরা এখন ঢুকছি। তো এটা হচ্ছে নিচেকার পোর্শনটা, এটা গ্রসারির জিনিস, মোটামুটি টুকটাক জামা কাপড় এইরকম পাওয়া যায়, স্মার্ট বাজারে যা যা থাকে সবাই জানো। তো এখান থেকে আমরা আর কিছুই নিইনি, এখান থেকে আমরা পাশে আর একটা দোকান ছিল ডিআইওয়াই, তো সেখানেই গেছিলাম। আর এখানে পুপু একটু এই হেলিপ্যান্টগুলোর গায়ে হাত দিচ্ছিলো, একটু ছবি তুলে নিলাম। তো তারপরে আমরা এখন চলে এসেছি ডিআইওয়াইয়ে। তো এখানে এই সফট টয়গুলো দেখে মানে কি বলবো, এত ভালো লাগছিলো, মানে আমি এত বড় হয়ে গেছি তারপরেও আমার মনে হচ্ছে আমি সব কটা কিনে নিয়ে চলে যাই এইরকম। আর এখানে সব রকম জিনিস পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘরের আসবা ঘরের জিনিসপত্র, মানে রান্নার সমস্ত কিছু এ টু জেড সব পাওয়া যায়। তো তারপরে দেখো এখানেই আমরা পুপুর টেবিলটাও খুঁজছিলাম দেখি পাই কি না। এই যে অনেকগুলো দেখার পর একটা চয়েস হলো। আর এই বাটারফ্লাইয়ের ড্রেসটা দেখলে কি সুন্দর, দারুণ ছিল। আর এই যে পুপুর টেবিল, পুপু একটু তোমাদের সাথে শেয়ারও করে দিল। তো তারপর এই সমস্ত কিনে টিনে আমরা বাড়ি চলে এলাম। মোটামুটি এখন ঘড়িতে ওই সাড়ে আটটা পৌনে নটা বাজছিল, এই সব করে বাড়ি চলে এলাম। আর হ্যাঁ, আমরা গ্রসারি থেকে কিন্তু এইগুলোও কিনেছিলাম, ডাল ছিল, একটু তেল ছিল, এই সমস্ত কিনে বাড়ি এলাম। আর কোথাও ঘুরতে যাব, খাবো না কিছু, তাই কখনো হয় বলো? তাই একটু ফুচকাও খেলাম। আর এই ফুচকার দোকানটাতে না পাঁচটা ভ্যারাইটিস জল পাওয়া যায়, খেতেও কিন্তু দারুণ, দশ টাকায় পাঁচটা। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। টাটা।